আজকে কোনো ব্লগ ভিডিও আনিনি, আজকে হচ্ছে একটা মুভি রিভিউ করব। আমি যদিও মুভি রিভিউ করি না, তো আমার ছোটোবেলার ইমোশন দেবদার khadan cinema দেখে আসলাম, সেই সিনেমাটারই হালকা করে রিভিউ করব। তোমরা যারা যারা এখনও দেখোনি তাড়াতাড়ি হলে গিয়ে khadan সিনেমাটা দেখে এসো, ঠিক আছে? ওহো, আর একটা কথা, একদম স্পট বুকিং করতে যেও না, তাহলে কিন্তু টিকিট পাবা না। বাড়ি থেকে টিকিটটা বুক করে যাও। চারদিকে খাদানের ঝড় চলছে, খাদান ঝড়, খাদান ঝড়, ঠিক আছে? কি সিনেমা, কি সিনেমা! বাংলাতে এরকম সিনেমা ভাবা যায়? ভাবা যায়? কয়েক বছর থেকে বাংলাতে তো কমার্শিয়াল সিনেমা হয়ই না, একমাত্র জিদ্দা করে যাচ্ছে। চেঙ্গিস করলো, তারপরে হচ্ছে রাবণ করলো, তারপরে মানুষ করলো। জিদ্দা কিন্তু একদম ঝুঁকে নেই, করে যাচ্ছে কমার্শিয়াল সিনেমা। কিন্তু দেবদা কিছুদিন একটু বন্ধ রাখছিল, মানে দেবদা একটু অন্য টাইপের সিনেমা করছিল, এই টনিক, প্রজাপতি, সাঁঝবাতি এই ধরনের। কিন্তু আমাদের ছোটোবেলার ইমোশন দেবদা আর জিদ্দা, তো আমাদের জেনারেশনটা জানে একমাত্র দেবদা আর জিদ্দা আমাদের কাছে কি, ঠিক আছে? আমাদের ছোট থেকে বড় হয়ে ওঠা দেবদার সিনেমা দেখে, জিৎদার সিনেমা দেখে আর গান শুনে, ঠিক আছে? সঙ্গীত বাংলা, সঙ্গীত বাংলা আমাদের কাছে কি ছিল একমাত্র আমরাই জানি। তো এখনকার অনেকে হয়তো সেটা জানে না, বোঝে না, যারা এর পরের জেনারেশন, ঠিক আছে? তো বন্ধুরা, আমি দেখে আসলাম দেবদার সুপার হিট ব্লকবাস্টার ফাটাফাটি, এর থেকে ভালো সিনেমা হয় না। এইরকম সিনেমা কি বলতো, খাদান। তোমরা কি ভাবছো দেখবো দেখবো, একদমই ভাববা না, সোজা চলে যাও আর খাদান দেখে আসো। কি ভাবেছিস ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে অ্যাকসেন্টটা ভুলে গেছি? ওটা দেবদারই কাজ। তো দেবদার আর জিৎদার যখনই কোনো সিনেমা আসবে এই বান্দা হাজির হয়ে যাবে, ঠিক আছে? আর আমি ব্লগ বানাই, আমার দুজন, চারজন, পাঁচজন দর্শক আছে আমার ভিডিও দেখে, ঠিক আছে? আমি বলছি না আমার হাজার হাজার আমার ভিউয়ার্স আছে যারা আমার ভিডিও দেখে, আমি বলছি না আমার অনেক ভিউয়ার্স আছে, ধরো চারজন, পাঁচজন, দশজন আমার ভিডিও দেখে। আমি ওই চারজন, পাঁচজন, দশজন দর্শককেই বলবো খাদান সিনেমাটা দেখার জন্যে। একবার হলে গিয়ে তোমরা খাদান সিনেমাটা দেখো, আমার কথা বিশ্বাস করো, তোমরা খালি হাতে ফিরবা না, ঠিক আছে? যারা বাংলা কমার্শিয়াল মাসালা সিনেমা দেখতে ভালোবাসো তাদের জন্যে এটা এক নাম্বার, এক নাম্বার সিনেমা। কিসের কেজিএফ, কিসের পুষ্পা, কিসের সালার, সাউথে যদি কেজিএফ থাকে, পুষ্পা থাকে, আমাদের কি আছে? আমাদের খাদান আছে, খাদান। দেবদা এত সুন্দর সিনেমা বানাইছে, সেটা যদি তোমরা না দেখো তাহলে কিন্তু জীবনে অনেক বড় কিছু একটা মিস হয়ে যাবে। আর এই খাদান সিনেমা আমি চাই 100 কোটি টাকার ব্যবসা করুক। এই খাদান সিনেমাটা ভালো চললে কি হবে বলো তো? এখানে আমার কোনো লাভ নাই, কিন্তু আমার আবার লাভও আছে। সেটা কি বলো তো? দেবদা আমাকে কোনো টাকা পয়সা দেবে না, কিন্তু লাভটা কি বলো তো? এই খাদান সিনেমা যদি ভালো চলে তাহলে বাংলায় আরও কমার্শিয়াল সিনেমা হবে। আর কমার্শিয়াল সিনেমা যারা দেখতে ভালোবাসে তারা কি, তারা সুন্দর সুন্দর কমার্শিয়াল সিনেমা দেখতে পাবে। আর যদি কমার্শিয়াল সিনেমা ভালো না চলে তাহলে কি আর হবে বলো, তোমরাই বলো। কিন্তু এবার দর্শক পাগলা হয়ে গেছে, খাদান সিনেমাকে কিছুতেই থামানো যাচ্ছে না। চারিদিকে শুধু হাউসফুল ঝড়, হাউসফুল ঝড়। বাংলায় এরকম রেকর্ড এর আগে ঘটে নাই, মানে এত বক্স অফিস দিচ্ছে। আর বাংলাতে তো বক্স অফিস কিং একজনই আছে, সেটা হলো দেবদা। দেবদার হাত ধরে বাংলাতে 50 কোটির বক্স অফিস, 20 কোটি, 14 কোটি, 15 কোটি, 12 কোটি, সব দেবদার হাত ধরেই। আর জিৎদাকে আমি কিন্তু এখানে ছোট করছি না, জিৎদাও কিন্তু আমার কাছে সেরা, যেমন দেবদা তেমন জিৎদাও। তো আমি দুজনেরই বিশাল বড় ফ্যান, আমি দুজনকেই খুব ভালোবাসি, দুজনকেই রেসপেক্ট করি। আর জিৎদার যখন রাবণ সিনেমাটা রিলিজ হয়েছিল, আমাদের আশেপাশে তিনটা, আমাদের রায়গঞ্জে তিনটা সিনেমা হল ছিল, মানে ওটা করোনার পরে হয়েছিল, মানে কোভিডের পরে ছিল, তিনটা সিনেমা হলই বন্ধ ছিল। সেই জিৎদার রাবণ সিনেমা দেখার জন্য আমি কোথায় গেছিলাম বলো তো? সেই গাজল, আমাদের বাড়ি থেকে প্রায় 40 টাকা ভাড়া, মানে এত দূরে গিয়ে জিৎদার রাবণ সিনেমাটা দেখে আসছিলাম। তো আমরা হচ্ছে জিদ্দা দেবদার জন্য সব কিছু করতে পারি, বিশাল বড় ফ্যান, বিশাল বড় ফ্যান, ঠিক আছে। আমি চাই দেবদার সিনেমাও 100 কোটি ব্যবসা করুক, জিৎদার সিনেমাও 100 কোটি ব্যবসা করুক, এতে আমার কোনো টাকা পয়সার কোনো ব্যাপার নাই, কিন্তু আমি ভালো ভালো সিনেমা দেখতে পারবো, ভালো ভালো গান শুনতে পারবো। আর এরকম দর্শক আমার মতো বাংলায় প্রচুর আছে যারা জিদ্দা দেবদার ফ্যান, শিরায় শিরায় রক্ত, দেবদার ভক্ত, 1 2 3 4 দেবদার সুপারস্টার, সবাই তো মানো, সবাই জানো। তো আমরা চাই এরকম সিনেমা প্রচুর হোক, প্রচুর হোক, প্রচুর হোক, আর বাংলা সিনেমা বিশ্ব দরবারে পৌঁছাক। আর কিছুদিন যাবৎ যে ফ্যামিলি অডিয়েন্সের জন্য শুধু সিনেমা তৈরি হচ্ছে, ফ্যামিলি ড্রামা, তো সেগুলোকে আমি খারাপ বলছি না, সেগুলো সিনেমাও ভালো, কিন্তু আমাদের কাছে কমার্শিয়াল সিনেমা এক নাম্বার। আমি একদম সোজা সাপটা কথা বলছি, কমার্শিয়াল সিনেমা আমার কাছে সেরা, ওর উপরে হয় না, ঠিক আছে। যা দেখে আসলাম খাদান সিনেমাটা, আমার কাছে এটাকে যদি নাম্বারিং করতে বলো 100-র মধ্যে কত দেবো, আমি 100-র মধ্যে 1000 দেবো। এইরকম সিনেমা বাংলাতে এর আগে হয়নি, একদম পরিষ্কার বাংলা কথা, এরকম সিনেমা বাংলাতে এর আগে কখনো হয়নি। তার জন্য দর্শকও একদম পাগলা হয়ে গেছে, দর্শক একদম মানে কীভাবে পাগলের মতোই সিনেমা দেখছে। আর তোমরা যারা যারা এখনও ভাবছো যে আমি যাবো কি যাবো না, তাদেরকে একটা কথা বলবো, তোমরা হলে যাও আর খাদান সিনেমা দেখে আসো, আর তারপরে আমাকে বলবা যে কেমন লাগলো, ঠিক আছে। যদিও আমার অত দর্শক নাই, আর আমি জানিও না আমার এই ভিডিওটা যদি দেবদা পর্যন্ত পৌঁছায় তাহলে তো আমি ভীষণ খুশি হয়ে যাব, ঠিক আছে। আমি চাই দেবদা আমার ভিডিওটা দেখুক, যদি দেখে তো আমি ভীষণ খুশি, পাগলা হয়ে যাবো, পাগলা হয়ে যাবো। তো যাই হোক, তোমরা যারা যারা খাদান দেখোনি এখনই গিয়ে খাদান দেখো, মানে এরপরে কিন্তু বাংলাতে আরও সিনেমা রিলিজ হবে হিন্দি, বেবিজন ফেবিজন কী কী আসবে, ওইসব সিনেমা আমাদের দেখলে হবে না। আমাদেরকে কী দেখতে হবে? খাদান দেখতে হবে। আমরা বাঙালি, আমাদের ফার্স্ট চয়েস কী বলো তো? আমাদের ফার্স্ট চয়েস হচ্ছে বাংলা সিনেমা। বাঙালি হয়ে বাংলা সিনেমাকে সাপোর্ট করা, ঠিক আছে? আর বাংলা সিনেমা যদি ভালো হয় তাহলে তো লোক এমনিই দেখবে। যেমন খাদান সিনেমাটা লোক পাগলের মতো দেখছে। ভালো সিনেমা হলে লোককে বলতে হয় না সিনেমার পাশে থাকো, পাশে বসে থাকো, পাশে শুয়ে থাকো, এইসব বলতে হয় না, লোক এমনিতেই যায় হলে, ঠিক আছে? তো এখানে দুটো কথা বলার আছে। খাদান সিনেমাটাতে সবার অভিনয় এ ক্লাস, এরকম অভিনয় এর আগে আমি কখনো দেখি নাই। যারা বলে দেব অভিনয় পারে না, ভালো বাংলা বলতে পারে না, তারা গিয়ে দেখো এই সিনেমাটাতে দেবদার অভিনয়। এখানে দেবদার দুটা চরিত্র আছে, বাবা দেব, ছেলে দেব। এখানে মনে হচ্ছে সত্যি দুজন আলাদা, বাবা দেবটা আলাদা, ছেলে দেবটা আলাদা, ঠিক আছে? ভাই রে ভাই, ডায়লগ যেমন ডায়লগ তেমন অভিনয়। আর এই খাদান সিনেমাটা লোকজন অনেক দিন মনে রাখবে, অনেক দিন মনে রাখবে। কেন বলো তো? এর ডায়লগের জন্যে আর এর অ্যাকশন, মানে সব কিছু ভালো, সব কিছু ভালো, ঠিক আছে? আর এই খাদান সিনেমাটা খাদান হতো না যদি এখানে যিশুদা না থাকতো। এখানে যিশুদা যখনই পর্দায় আসছে একদম ব্লাস্ট হয়ে যাচ্ছে। এত ভালো অভিনয়, এত ভালো অভিনয় বাংলাতে কেন যে এর আগে যিশুদাকে এইভাবে কেউ বোঝে নাই। তো সাউথে দেখো যিশুদা কিভাবে নিজের রাজত্ব তৈরি করছে। এই খাদান সিনেমাতে যিশুদা একদম সেরা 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 দিয়ে দিছে একদম। কতদিন বাদে যে বাংলাতে এইরকম মানে সিনেমা হলে এরকম উন্মাদনা দেখা যাচ্ছে, সেটা মানুষজন ভুলেই গেছে। সেই রংবাজ পাগলু যখন হতো, বলো না তুমি আমার মন মানে না, তখন এরকম ছিল, ঠিক আছে? সেই যুগটা কিন্তু আবারও ফিরলো, সেই যুগটা আবারও সেই দেবদার হাত ধরে ফিরলো, ঠিক আছে? তো দেবদা অনেক কিছু পারে, মানে যেটাতে হাত দেয় সেটাতেই শোনা হয়, এরকম একটা ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, এখানে যিশুদার অভিনয় 10-এ 10-এ কত? 10-এ 500। দেবদার অভিনয় 10-এ 500। তারপরে আরও যারা আছে, নতুন নায়িকা ইধিকা পাল। ইধিকা পাল একদিন বড় মুখ করে কথাটা বলে রাখলাম, অনেক বড় নায়িকা হবে, খুব সুন্দর অভিনয়, খুব সুন্দর অভিনয়, একদম মিষ্টি মিষ্টি মেয়ে একটা, দারুণ দারুণ দারুণ। তারপর হচ্ছে এখানে যিশুদার ছেলে মাখন ক্যারেক্টারটা, কি ভালো অ্যাক্টিং। এরকম ভিলেন বাংলাতে আরও চাই, আরও চাই। তোমাদের এক কথায় অসাধারণ, পোষায় যাবে। দেবদার আগেকার যে কোনো সিনেমাতে দেবদার বন্ধু হতো দুজনে, তারপর হচ্ছে চ্যালেঞ্জ, পার্থ সারথি বলা হয়, পার্থ সারথি মনে হয় নাম, ওই দাদার যা অভিনয় ফাটাফাটি। তারপরে যে সুমিত গাঙ্গুলি, আমাদের ছোটোবেলায় যাকে দেখে ভয় লাগতো, ওই চোখ কটা চোখ কটা, কি অভিনয় সেরা। আর বিন্দাসের সেই ভয়ানক খতরনাক ভিলেন মেছো কার্তিক ওরফে রাজা দত্ত, মানে পুরানা নস্টালজিয়া, ঠিক আছে, আমাদের কাছে সব কিছু ফিরে পাইছে এই সিনেমাটার মধ্যে। তারপরে না সিনেমার গল্প কাহিনী, আমাদের বাংলার গল্প, সবার অভিনয় ভালো, সবার অভিনয় ভালো, সেই পিয়ারেলাল, বারখা, সবাই ভালো, সবাই ভালো। তো তোমরা এখনও যারা যারা দেখোনি হলে গিয়ে দেখে আসো, ভালো লাগবে, তারপরে আমাকে বলো, ঠিক আছে? তো এই ছিল আমার খাদান মুভির রিভিউ। আমি যদিও মুভি রিভিউ করি না, এটা মুভি রিভিউও না, ঠিক আছে? আমার কাছে কেমন লাগছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে? আর আমি একজন বাংলা সিনেমা প্রেমী, সেই জন্যেই করলাম, যাতে বাংলা সিনেমা আরও ভালো হয়, আরও ভালো চলে, এটাই বাস, ঠিক আছে? তো তোমরা সবাই গিয়ে দেখো খাদান সিনেমাটা, আর কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? জয় গুরু।